EFTN কি? EFTN এর বিস্তারিত হলো ইলেকট্রনিক ফান্ডস ট্রান্সফার নেটওয়ার্ক। এটি বাংলাদেশের নিকাশ ব্যবস্থার একটি অংশ। আগে ছিল ব্যাচের আন্ডারে। EFTN এর মাধ্যমে এক ব্যাংকের গ্রাহকের হিসাব থেকে অন্য ব্যাংকের গ্রাহকের হিসাবে টাকা পাঠানো যায়। ইএফটিএনই হলো B E F T N, Bangladesh electronic funds transfer network. E F T N ব্যাংকের মাধ্যমে করা যায়, অ্যাপের মাধ্যমে করা যায়, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে করা যায়। ব্যাংকে গিয়ে EFTN করলে যে কোনো পরিমাণ টাকা পাঠানো যায়। অ্যাপের মাধ্যমে অথবা ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে EFTN করলে লিমিট আছে। EFTN করলে কোনো চার্জ কাটে না। EFTN এ টাকা পাঠালে যায় একটু দেরিতে।
বর্তমানে EFTN তিনটি সেশনে পরিচালিত হচ্ছে।
রাত বারোটা থেকে দুপুর বারোটার মধ্যে EFTN করলে যাকে টাকা পাঠাবেন সে পাবে দুপুর দুইটা থেকে তিনটার দিকে। দুপুর বারোটা থেকে বিকাল তিনটার মধ্যে EFTN করলে গ্রাহক পাবে পাঁচটা থেকে ছয়টার দিকে। বিকাল তিনটা থেকে রাত বারোটার মধ্যে EFTN করলে গ্রাহকের কাছে পৌঁছাবে পরের দিন সকাল দশটা থেকে এগারোটার দিকে। ব্যাংকে EFTN করে টাকা পাঠালে ফর্ম পূরণ করতে হবে। EFTN করে টাকা পাঠালে প্রয়োজন হবে প্রাপকের নাম, প্রাপকের হিসাব নাম্বার, প্রাপকের ব্যাংকের নাম, প্রাপকের শাখার নাম, প্রাপকের শাখার রাউটিং নাম্বার।